ভিক্ষু সংঘকে বিরাগতার দিকে ধাবিত করার জন্য অনেক নারীর নারীর দোষ সম্পর্কে যেগুলো সত্য সেরকম কিছু deshona বুদ্ধ করেছিলেন। তার মানে এটা নয় যে বুদ্ধ নারীদেরকে ঘৃণা করত, নারীদেরকে অসম্মান করত, এটা নয়। এটা ভিক্ষু সংঘকে ভিক্ষু সংঘকে যেই দেশনাগুলো করত, সেই ভিক্ষু সংঘকে সংসারের বিরাগতার দিকে বিরাগতা বর্ণনা করতে গিয়ে নারীর দোষ বর্ণনা করতে করেছিল। তার মানে এটা নয় যে সে বুদ্ধ নারীকে অসম্মান করত, কারণ নারীকে যদি অসম্মান করত তাইলে তো ইয়া হতো না, ভিক্ষুণী করাতো না। এই যে দেখুন, আমরা এরকম একটা ঘটনা, তাও লোকজিৎ বান্তের মুখ থেকে আমি শুনেছি, বান্তের deshona থেকে শুনেছি। এই যে একদিন না কি অবশ্য deshona না, এটা আমাকে এবং আমরা দু একজন ভিক্ষু সংঘের সাথে আলোচনা প্রসঙ্গে বলেছিল বান্তে। এই যে একটা মেয়ে একদিন সে অনেক জাতক পড়েছে মনে হয়, জাতকের মধ্যে বিশেষভাবে জাতকগুলো বেশিরভাগ ভিক্ষুদেরকে, অনেক ভিক্ষু হয়তো চিত্ত চঞ্চল হয়ে গেছে, সে কাপড় ছেড়ে চলে যেতে যাচ্ছে সংসারে, তখন একে বোঝানোর জন্য হয়তো অতীতের ঘটনা বর্ণনা করেছে। অতীতের ঘটনা বর্ণনা করতে গিয়ে হয়তো ওখানে অতীতে কোনো নারীর কারণে সে তার সংসার প্রব্রজ্যে চ্যুত হয়েছিল, সেই কথাটা বলতে গিয়ে অনেক সময় এরকম কিছু বিষয় জাতকের মধ্যে রয়েছে। আমরা যারা জাতক পড়েছেন নিশ্চয়ই পেয়েছেন। এটা নয় যে এটার কারণে বুদ্ধ নারীদেরকে অসম্মান করেছে, এটা নয়। কিন্তু ওই মেয়েটি একজন মাস্টার্স পড়া মেয়ে, সে মনে হয় জাতক পড়েছিল, সে তার মাকে সহ এনে বান্তেকে বললেন একদিন, বান্তে বুদ্ধ নারীকে সম্মান করত না, নারীদেরকে সমান অধিকার দেয়নি, নারীদেরকে অপমান করত, নারীদেরকে অসম্মান করত। অমুক জাতকে এরকম বলেছে বুদ্ধ, অমুক জাতকে এরকম বলেছে, এইভাবে উপমা দিতে শুরু করলো। কিন্তু আমাদের শ্রদ্ধেয় লোকজিৎ বান্তে নাকি ওই মেয়েটাকে অনেকভাবে, তার মাও আছে সাথে, অনেকভাবে বুঝাতে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবে তাকে বোঝানো সম্ভব ছিল না, মানে কোনোভাবে বোঝাতে পারতেছে না। শেষ পর্যন্ত বান্তে নাকি বলেছে, আপনি যে বারবার সমান অধিকার সমান অধিকার বলতেছেন, আপনি প্রকৃতিগতভাবে সমান অধিকার নিয়ে এসেছেন কাকে? ওই মেয়েটাকে। যেমন এই যে একজন ছেলে ইচ্ছা করলে এক বছরে একশো জন সন্তানের বাবা হতে পারবে, পারবে না? কিন্তু একজন মেয়ে এক বছরে কয়জন সন্তানের মা হতে পারে বলো? একশো জন সন্তানের মা হতে পারবে এক বছরে? চাইলেও পারবে। কিন্তু একজন সন্তান ছেলে ইচ্ছা করলে এক বছরে একশো জন সন্তানের বাবা হতে পারবে, পারবে না? তাইলে সমান অধিকার এখানে কোথায়? আপনারা তো প্রকৃতিগতভাবে সমান অধিকার নিয়ে আসেননি, বরঞ্চ কিছু ক্ষেত্রে সমান অধিকার নয়, বেশি অধিকার ভোগ করে মেয়েরা, বেশি অধিকার ভোগ করে, ছেলেদের চেয়ে বেশি অধিকার ভোগ করে। এমনি যখন একটু ইয়ে হয় তখন সমান অধিকারের কথা বলে যে, কিন্তু অধিকার ছেলেদের চেয়ে বেশি ভোগ করে। এটা কিন্তু বাস্তব সত্য সমাজের মধ্যে।